দাদা কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি। এখানে আপনার আপনি পালাচ্ছেন কেন? মানে
মিডিয়াও বলতে ইচ্ছে করে না, এরা বিজেপির পে রোলে চলা কিছু ইউটিউব চ্যানেল, তাদের লজ্জা শরম সমস্ত কিছু তারা বাড়িতে রেখে তারা ময়দানে নেমেছে বিজেপির হয়ে কাজ করার জন্য। সেই জায়গায় BJP যে বা জিতছে না সেটা তারা স্বীকার করে নিয়েছে।
শুভেন্দু অধিকারীর মুখে ফের আসল পরিবর্তনের ডাক। তিনি বলছেন 2011 সালে আসল পরিবর্তন হয়নি, আমরা ভুল মুখ্যমন্ত্রীকে নির্বাচন করেছিলাম। কি বলবেন?
তো এই জিনিসটা না এতদিন পরে মনে হলো, 2011-তে তো তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতেই তার রাজনৈতিক ক্যারিয়ার। এই আসল পরিবর্তন, যদিও সেটা একটু অন্য রকমের উচ্চারণ করে নরেন্দ্র মোদী সাহেব বলেছিলেন, এই জিনিস তার মুখে আমরা 2021 সালেও শুনেছি, 2024 সালেও তিনি অনেকবার ডেলি প্যাসেঞ্জারি করেছেন, কিন্তু কোনো কিছুতেই কিছু হয়নি। আজকে নন্দীগ্রাম দিবসের দিন তিনি নন্দীগ্রামের যে আন্দোলন, যার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ওতপ্রোতভাবে জড়িত, সারা বিশ্ব তার নাম জানে, সেই জিনিসটাকে তিনি অ্যাপ্রোপ্রিয়েট করার চেষ্টা করছেন, কিন্তু সেটা তিনি করে উঠতে পারবেন না। এই যে 5 বছর কাটতে চললো, এখনো অবধি শুভেন্দু অধিকারী নিজেকে একজন বিরোধী দলনেতা ছেড়ে দিন, একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলেন না। তার নামটা সেই লোডশেডিং এমএলএ হিসেবেই থেকে গেল। এটাই তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। আগেরবার তিনি লোডশেডিং এ জিতেছিলেন, এবারে কিন্তু তার আর সেই সৌভাগ্যটা হবে না।
মানে আদৌ আসল পরিবর্তন হবে না, তাই বলতে চাইছি।
পরিবর্তন মানুষ করে দিয়েছে এবং সেই বারবার সেই পরিবর্তনের সপক্ষে মানুষে ভোট করেছে। আমরা 2011 থেকে যদি দেখি, প্রত্যেকটা নির্বাচনে 11 থেকে 16, 16 থেকে 21, প্রত্যেক নির্বাচনে ভোটের শতাংশ সর্বভারতীয় Trinamool কংগ্রেসের এবং আসনের সংখ্যা দুটোই বেড়েছে। আপনি যদি ইভেন লোকসভার নির্বাচনও দেখেন, সেটাও দেখবেন। তো সেই জন্য মানুষ বারবার এখানে একটা বাংলায় প্রো ইনকামবেন্সি কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে বাংলায় যেরকমভাবে তিনি মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করেছিলেন, আজকের দিনেও তিনি সেই নিঃশব্দে বিপ্লব করে গেছেন, বিং the administrator সেটা করেছেন। এবং এই আজকের দিনে বিজেপির কেন্দ্রীয় সরকার যেরকমভাবে বাঙালিদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেনে পরিণত করার চেষ্টা করছে এই SIR এর নামে, এনআরসির নামে, সিএ এর নামে, সেই জিনিসটাকেও তিনি নেত্রী হিসেবে, তিনি মানুষের নেত্রী হিসেবে, জননেত্রী হিসেবে তিনি মানুষের রাইটসটাকে প্রোটেক্ট করছেন। তো সেই জন্যই বারবার তিনি মানুষের আশীর্বাদ পাচ্ছেন।
কিন্তু অন্যদিকে বিরোধী দলনেতা তিনি বারবার মুখ্যমন্ত্রীকে দুর্নীতিগ্রস্ত বলে অভিহিত করছেন, এ ব্যাপারে কি বলতে চান?
মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় একমাত্র মুখ্যমন্ত্রী ভারতবর্ষে যার বিরুদ্ধে কোনো রকমের কোনো কেস নেই, কোনো রকমের তার যদি আপনারা অ্যাফিডেভিটটা দেখেন তার এগেনস্টে কোনো কেস নেই। আর শুভেন্দু অধিকারী বোধহয় একমাত্র বিরোধী দলনেতা যাকে আমরা টিভিতে আমরা দেখেছি তিনি কাগজে মুড়িয়ে টাকা নিয়েছেন। তো তার মতন একজন মানুষ যিনি আকণ্ঠ তিনি দুর্নীতিতে নিমজ্জিত, সেই রকম একজন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন সততার প্রতীকের সম্বন্ধে কথা বলছেন, এই জিনিসটাতে মানুষ হাসছে এবং মানুষ এটাকে কোনো গুরুত্বও দেয় না। এবং আগামী দিনে শুভেন্দু অধিকারী বাংলার রাজনৈতিক মানচিত্র থেকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে।
একটু অন্য প্রসঙ্গে আসবো দাদা, যে SIR শুরু হয়েছে কিছুদিন হয়েছে, আর তার মধ্যে কিছু মিডিয়া তারা বিভিন্ন বস্তি গ্রাম যেখানে মূলত গরিব মানুষেরা বসবাস করে সেখানে গিয়ে তাদেরকে বিরক্ত করছে এবং রীতিমতো তাদেরকে ভয় দেখিয়ে বলানোর চেষ্টা করছে জোর করে যে তারা নাকি বাংলাদেশি। এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, এটা তো একটা অত্যন্ত নক্কারজনক একটা কাজ আমাদের এই মিডিয়া, এবং মিডিয়াও বলতে ইচ্ছে করে না, এরা বিজেপির পে রোলে চলা কিছু ইউটিউব চ্যানেল, তারা চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমি ইউটিউবকে শ্রদ্ধা করি, বা যারা এই ধরনের সাংবাদিকতা, অল্টারনেটিভ সাংবাদিকতা করেন সেটাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু যারা এই টাকা নিয়ে বিজেপির ন্যারেটিভ করার জন্য গরিব মানুষ, যাদের হয়তো ডকুমেন্ট নেই বা থাকতেও পারে নাও থাকতে পারে, এইভাবে তাদেরকে বিরক্ত করা, তাদেরকে বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া, এই যে জিনিসটা করছেন, এবং তারা একদম গরিব মানুষ, তারা হয়তো দিন আনে দিন খায়, তাদেরকে যেরকম ভাবে অপমানিত করছে, তাদেরকে ডিহিউম্যানাইজ করছে, এর বিরুদ্ধে আমাদের কঠোরতম প্রতিবাদ থাকবে। এবং তারা তো মানুষের দ্বারাও মানে বারবার তারা বিতাড়িত হচ্ছে, মানুষ তো তাদের তাড়া করে ভাগিয়ে দিচ্ছে, তো তাদের লজ্জা শরম সমস্ত কিছু তারা বাড়িতে রেখে তারা ময়দানে নেমেছে বিজেপির হয়ে কাজ করার জন্য। BJP মোটা অঙ্কের টাকা দিয়েছে তাদেরকে, এখন এই ধরনের খবর করতে হবে, এই ধরনের ন্যারেটিভ চালাতে হবে। কিছুদিন আগে আপনারা দেখলেন যে বলা হলো SIR শুরু হয়েছে আর বাংলার বিভিন্ন জায়গা খালি হয়ে যাচ্ছে। আর কেন খালি হচ্ছে? বিহার থেকে যারা এসে এখানে কাজ করে, বিহারে যারা কর্মসংস্থান পায় না, পশ্চিমবঙ্গে এসে কাজ করে, তারা বিহারে ভোট দিতে গেছিল, তারা আবার চলে আসবে বাংলায় কাজ করতে। তো এইটা হচ্ছে ব্যাপার, তারা বারবার মানুষকে যেরকম ভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এবং এটা করে দেখুন কিছু কিছু শ্রেণীর মানুষ, তাদের মধ্যেও তো একটা সুপ্ত একটা ইসলামোফোবিয়া কাজ করে, সেই মানুষের সেই বেসিস্ট ইনস্টিংক্ট গুলোতে তারা এই জিনিসটাকে একটা প্যান্ডার করার চেষ্টা করছে, এবং এটা করে তারা আমাদের সমাজকে আরো বেশি কমিউনালাইজ করার চেষ্টা করছে। 2020-21 সালে BJP যেরকম ভাবে সাকসেসফুল হয়েছিল আমাদের সোসাইটিকে কমিউনালাইজ করতে, পুরো একদম ভাগ করে দিতে, হিন্দু মুসলিম এই চিন্তা ভাবনায় সবাই এই বিভাজনের রাজনীতি তারা করেছিল, আজকের দিনে তারা সেটা কিন্তু করতে পারছে না। মানুষ বুঝে গেছে এবং বিজেপির নেতারাই বলছে, আমার আর আলাদা করে কিছু বলার নেই। BJP সাংসদ, তমলুকের সাংসদ জাস্টিস গাঙ্গুলি কি বলেছেন আপনারা জানেন, বিজেপির প্রাক্তন সভাপতি তথাগত রায় কি বলেছে আপনারা জানেন। তো সেই জায়গায় BJP যে বা জিতছে না সেটা তারা স্বীকার করে নিয়েছে, তারা বলেছে এইভাবে BJP জেতা সম্ভব না। অল্টারনেটিভ কি করতে হবে? সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার করতে হবে, ডিজিটাল মিডিয়া কিছু জনকে টাকা পয়সা দিয়ে এই ধরনের কিছু ন্যারেটিভ পুশ করতে হবে। আমরা আজকে আমাদের মাননীয় নেত্রীও বলেছেন যে, তিনি বলেছেন যে আমার গলা কেটে দিন, কিন্তু একটা মানুষের নামও কাটতে আমি দেব না। তো এইটাই আমাদের কমিটমেন্ট। আমরা যারা Trinamool Congress করি, আমরা মানুষের পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র করেছি, ওয়ার রুম করেছি। সেই জায়গায় মানুষের এই যে ফর্ম ফিল আপ, এটা একটা অত্যন্ত কাম্বারসাম একটা প্রসেস, এবং সেটাই মানুষের অসুবিধা হচ্ছে। নাম আপনাদের সব ঠিকই আছে, না থাকলেও আপনার কোনো না কোনো রিলেটিভের নাম ঠিকই আছে, আর না থাকলেও আপনার আরও নিশ্চয়ই 12টা ডকুমেন্টের মধ্যে কোনো একটা আছে। ওই জন্য মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই বিগত কয়েকদিনে যেরকম ভাবে আমরা দেখলাম প্রায় 17টা মৃত্যু হয়েছে এবং একজন বিএলও ম্যাডাম তিনিও মারা গেছেন। তো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এই করে তারা বাংলায় একটা অশান্তির তৈরি করার চেষ্টা করছে। সেই অশান্তির বলেই তারা আগামী দিনে বলবে প্রেসিডেন্টস রুল চাই করে, যাই করুন আপনারা। আমি আগেও আপনাদের চ্যানেলের মাধ্যমে বলেছি, যদি অর্ধেক মানুষকে তারা যদি নাম কেটে দেয় তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় হৈ হৈ করে জিতবে। এবং যারা এই অপরাধের সাথে যুক্ত থাকবে, যারা এই ভুলভাবে মানুষের নাম কাটবে, তারা প্রত্যেকে কিন্তু বিচারের সম্মুখীন হবে। এটার জন্য তারা যেন সবাই সতর্ক থাকেন এবং একজনও জেনুইন ভোটারের নাম তারা না কাটেন, এটা আমরা রিকোয়েস্ট বা সতর্কবার্তা যেটাই বলুন সেটা আমরা করব।
এই যে গরিব মানুষদের যে কিছু মিডিয়া এভাবে উত্তপ্ত করছে, বিরক্ত করছে, তার জন্য কি তৃণমূলের পক্ষ থেকে গরিবদের সুরক্ষায় কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে?
আমাদের তো গরিবেরই দল, মামাটি মানুষের দল। আমাদের যারা, আমি নিজেও বেশ কিছু জায়গায় ভোটিং এর যেই আমাদের সহায়তা কেন্দ্রগুলো আছে সেখানে আমি যাচ্ছি, আমাদের ওয়ার রুমে যাচ্ছি, সেখানে কিন্তু যারা আসছে তারা কিন্তু গরিব মানুষ, কিন্তু তারা সচেতন, তারা জানেন তারা ভারতবর্ষের নাগরিক, তারা জানেন এই ফর্মটা তারা ফিল আপ করলে তারা নাগরিকত্বের যেই বা ভোটারের যেই লিস্ট, আগামী দিনে সেই লিস্টে তাদের নাম উঠবে। তো তার জন্য আমরা অবশ্যই কাজ করছি। কিন্তু এই যে যেরকম ভাবে কিছু চ্যানেল, কিছু মিডিয়া চ্যানেল, তারা যেরকম ভাবে গিয়ে হাই হাই করছে, এবং এটা কয়েকটা মেন স্ট্রিম ডিজিটাল মিডিয়া এই একটা কালচার শুরু করেছে, চিৎকার চেঁচামেচি করে মানুষকে উত্তক্ত করে দেওয়া, তারপর কেউ ভয় পেয়ে যাবে।
আমরা জি 24 ঘন্টাকে ক্ষমা চাইতে।
একদম জি 24 ঘন্টার কালকে বিষয়টা আমরা নিজেরা তুলেছি। অত্যন্ত ভুল একটা খবর তারা দিয়েছিলেন। তারা বললেন নিউ টাউনের নাকি ঘর দোয়ার ফাঁকা হয়ে যাচ্ছে হ্যান ত্যান। সেই ছবিটা একটা অন্য জায়গাকার, এটা দিল্লির আরকে পুরামের একটা ছবি, সেইটা তারপরে তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। এবার এই জিনিসটা আমরা পয়েন্ট আউট করছি বলে ক্ষমা চাইছে। যেই জায়গাটা ধরুন আমাদের অ্যাক্সেস নেই, সেখানে আমরা নির্ভরশীল আপনাদের মতো যারা আপরাইট যারা জার্নালিজম করছেন, যারা অল্টারনেট জার্নালিজমে আছেন, রাজ্যর মতো বেশ কিছু চ্যানেল, আমি নাম করব না তাদের, কিন্তু তারা প্রত্যেকে ভালো কাজও করছেন। কয়েকটা মিডিয়া যারা বিক্রি হয়ে গেছে তারাও যেরকম আছে, তারা বিকৃত, মানে দুরকম ভাবেই বিকৃত, মানে তাদের খবরের পরিবেশনটাও বিকৃত এবং তারা বিক্রি হয়ে গেছেন। তো সেই রকম কিছু চ্যানেল আছে, আবার বেশ কিছু ভালো চ্যানেলও আছে যারা ডিজিটাল মাধ্যমে মানুষের কাছে সত্য তথ্যটা আপনারা তুলে ধরছেন। তো আপনারা সবাই বাংলার এই যেই বর্তমানে যে যুদ্ধের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটা যুদ্ধকালীন পরিস্থিতি, সমস্ত রকমের মানুষের অন্যান্য ইস্যু সমস্ত কিছু ধামা চাপা পড়ে গেছে। স্কুল কলেজে পড়াশোনা বাদ দিয়ে সমস্ত টিচাররা সবাই মাঠে নামতে হয়েছে বিএলও হিসেবে। সমস্ত কিছু মানুষের একটা জীবনটাকে দুর্বিষহ করার জন্য যা যা করা যায়, প্রত্যেক বছরই এরকম কিছু একটা নরেন্দ্র মোদী করেন। সেই 2000, আপনাদের মনে আছে 2014 সালে তারা, 2016 সালে তারা ডিমনিটাইজেশন করেছিল। এই সমস্ত তারা চালাচ্ছেন। যাই করুন, কিন্তু আমরা দিনের শেষে মানুষের সাথে আছি, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে আছে, তাই জন্য তাদের যা ভোটাধিকার, নাগরিক অধিকার, সেটা আমরা সুরক্ষিত রাখবো।